পরম ক্ষমাশীল মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা বান্দার পাপ গোপন রেখে তা ক্ষমা করে দিতে পারেন, কিন্তু বান্দা নিজে তা প্রকাশ করলে ওই বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন কখনোই ক্ষমা করবেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার সব উম্মতকে মাফ করা হবে, তবে প্রকাশকারী এর ব্যতিক্রম। আর নিশ্চয়ই এটা বড় অন্যায় যে কোনো লোক রাতের বেলা অপরাধ করল যা আল্লাহ গোপন রেখেছেন, কিন্তু সে সকালে বলে বেড়াতে লাগলো, হে অমুক, আমি আজ রাতে এই কাজ করেছি, অথচ সে এমন অবস্থায় রাত কাটালো যে আল্লাহ তাআলা তার কর্ম লুকিয়ে রেখেছিলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুমিন বান্দা পাপ থেকে মুক্ত থাকার চেষ্টা করে, কিন্তু পাপের অনুকূল পরিবেশ, অসৎ সঙ্গের প্রভাব ও শয়তানের সার্বক্ষণিক প্ররোচনায় পাপমুক্ত থাকা সম্ভব হয় না। যদি কোরআন সুন্নাহর আলোকে কিছু উপায় অবলম্বন করা যায়, তাহলে অধিক পাপাচারে লিপ্ত হওয়া থেকে বাঁচা যেতে পারে। আসুন জানি পাপ বর্জনের উপায়। পাপকে কখনোই ছোট বা তুচ্ছ মনে করবেন না। পাপ যেমনই হোক তা পাপই, তাকে ছোট মনে করে তা করে যাওয়ার কোনো সুযোগ নেই। প্রতিটি পাপই আমলনামায় লেখা হয়। সুতরাং পরকালীন শাস্তির কথা ভেবে ক্ষুদ্র পাপ থেকেও বিরত থাকা উচিত। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আয়েশা, তুমি ছোট ছোট গুনাহ থেকে নিজেকে রক্ষা করো, কেননা সেটা লেখার জন্য আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা নিযুক্ত আছেন। ভালো মানুষের সঙ্গে সম্পর্ক স্থাপন। পাপ কাজে অসৎসঙ্গীর সহায়তা ও প্রভাব থাকে, তাই পাপ থেকে বেঁচে থাকতে সৎ ও ভালো মানুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করা উচিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো মানুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে বলেছেন। তিনি বলেন, তুমি মুমিন ব্যক্তি ছাড়া অন্য কারো সঙ্গী হবে না এবং তোমার খাদ্য যেন ইমানদার ব্যক্তি খায়। পাপ প্রকাশ না করা। যে কোনো পাপ আল্লাহ তাআলার অবাধ্যতার শামিল। পরম ক্ষমাশীল মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা বান্দার পাপ গোপন রেখে তা ক্ষমা করে দিতে পারেন, কিন্তু বান্দা নিজে তা প্রকাশ করলে ওই বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন কখনোই ক্ষমা করবেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার সব উম্মতকে মাফ করা হবে, তবে প্রকাশকারী এর ব্যতিক্রম। আর নিশ্চয়ই এটা বড় অন্যায় যে কোনো লোক রাতের বেলা অপরাধ করল যা আল্লাহ গোপন রেখেছেন, কিন্তু সে সকালে বলে বেড়াতে লাগলো, হে অমুক, আমি আজ রাতে এই কাজ করেছি, অথচ সে এমন অবস্থায় রাত কাটালো যে আল্লাহ তাআলা তার কর্ম লুকিয়ে রেখেছিলেন। আর সে ভোরে উঠে তার উপর আল্লাহর দেওয়া আবরণ খুলে ফেললেন। পাপের পর নেকির কাজ করা।
শয়তানের প্ররোচনায় পাপ হয়ে গেলে অনুশোচনার পরপরেই কোনো নেকির কাজ করা উচিত, কারণ নেকি পাপ মিটিয়ে দেয়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই সৎ কর্মসমূহ মন্দ কর্মসমূহকে বিদূরিত করে। তওবা ইস্তিগফারের অভ্যাস গড়ে তোলা। শয়তানের প্ররোচনায় যতবার পাপ হবে ততবারই তওবা করা উচিত, কারণ শয়তান চায় না কোনো বান্দা ক্ষমা পেয়ে যাক। তাই পাপ থেকে মুক্ত থাকার জন্য বারবার তওবা করার অভ্যাস করতে হবে। হাদিসে এসেছে, হে আদম সন্তান, তোমার গুনাহর পরিমাণ যদি আসমানের কিনারা বা মেঘমালা পর্যন্ত পৌঁছে যায়, তারপরও তুমি আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, আমি তোমাকে ক্ষমা করে দেব, এতে আমি পরোয়া করব না। হে আদম সন্তান, তুমি যদি সম্পূর্ণ পৃথিবী পরিমাণ গুনাহ নিয়ে আমার কাছে আসো এবং আমার সঙ্গে কাউকে অংশীদার না করে থাকো, তাহলে তোমার কাছে আমি পৃথিবী পূর্ণ ক্ষমা নিয়ে হাজির হব। মহান আল্লাহ তাআলা আমাদেরকে পাপমুক্ত জীবনযাপনের তৌফিক দান করুক, আমিন।